নমস্কার, আমার নাম নিহা তরফদার। আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আমি দ্বিতীয় শ্রেণীর একটা সহজপাঠের ছড়া বলতে চাই। ছড়াটির নাম আমি যে রোজ সকাল হরে। আমি যে রোজ সকাল হরে যাই শহরের দিকে চলে, তুমি জমি আর গরুর গাড়ি চড়ে। সকাল থেকেই সারা দুপুর ইট সাজিয়ে ইটের উপর খেয়াল মতো দেওয়াল তুলি গড়ে। সমস্ত দিন ছাত পিটুনি গান গেয়ে ছাত পিটোই শুনি, অনেক নিচে চলছে গাড়ি ঘোড়া। বাসনওয়ালা থালা বাজায় সুর করে ওই হাঁক দিয়ে যায়, আতাওয়ালা নিয়ে ফলের ঝোড়া। 4:30 বেজে ওঠে, ছেলেরা সব বাঁচায় চোটে হো হো করে উড়িয়ে দিল ধুলো। রোদ্দুরে যেই আসে পড়ে, পুবের মুখে কথা ওড়ে, দলে দলে ডাক দেয় কাকগুলো। আমি তখন দিনের শেষে ভাড়ার থেকে নেমে এসে আবার ফিরে আসি আপন গায়ে। জানো নাকি আমার পাড়া, যেইখানে ওই কুটি গাড়া, পুকুর পাড়ে গাজনতলার বায়ে।
নমস্কার।